নমস্কার বন্ধুরা, Khai Khai at the rate অনুর রান্নাঘরে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। আজকের আমি বানিয়ে দেখাবো করলা বা উচ্ছে দিয়ে দারুণ একটা রান্না। এইভাবে রান্না করলে কিন্তু একটুও তেতো লাগবে না। তো চলুন শুরু করি আজকের রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে বন্ধুরা আমি চারটে করলা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু উচ্ছে দিয়েও তৈরি করতে পারেন। এবারে বন্ধুরা দেখুন কিভাবে আমি এগুলোকে কেটে রেডি করে নিচ্ছি। প্রথমে শেষের অংশটাকে বাদ দিয়ে দিলাম। এবারে মাঝখান থেকে এইভাবে ফালি করে নিয়েছি। দেখুন, যেহেতু এখানে করলার মাঝখানের এই দানাগুলো কিন্তু একটু বুড়ো বুড়ো, তাই আমি এই অংশগুলোকে বাদ দিয়ে দেবো। আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে দানার ব্যবহার করছি না। এখানে যদি করলাগুলো একদম কচি হতো তাহলে আমি সব সময়তে রান্না করতাম। এবারে দেখুন বন্ধুরা, এইভাবে কেটে নিতে হবে। যদি আমি এখানে মাঝখান থেকে কেটেছি বলে তাই এই রকম সাইজটা হচ্ছে। যদি গোল গোল করে কাটেন তাহলে মাঝখান থেকে কিন্তু দু টুকরো করে নিতে হবে। দেখুন এই রকম করে কেটে নিতে হবে। বুঝতে পেরেছেন নিশ্চয়ই কীভাবে কাটতে হবে। আমি এখানে কাটাটা বটি দিয়ে কাটছি আমার সুবিধা বলে, আপনারা কিন্তু নিজেদের সুবিধা মতো ছুরি বা চাকু দিয়ে কেটে নিতে পারেন। এবারে দেখুন বন্ধুরা, এ টু জেড আমি সবটাই আপনাদের সাথে আজকে শেয়ার করে নেব। আর এইভাবে রান্না করলে কিন্তু একটুও তেতো লাগবে না। দেখুন বন্ধুরা, করলাগুলো এই রকম করে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবারে কিন্তু এটাকে ভালো করে জল পাল্টে ধুয়ে নিতে হবে। আর আলুগুলোকে ঠিক বন্ধুরা দেখুন কিভাবে কেটে নিচ্ছি। আলু এখানে করলা ঠিক যেমন মোটা মোটা রেখেছি ওই রকম মোটা মোটা সাইজ করে কিন্তু আলুগুলোকেও কেটে নেওয়ার চেষ্টা করবেন। একদম মিহি করে কাটতে যাবে না, তাহলে কিন্তু আলুগুলো একদম ঘেটে যাবে আর খেতে ভালো লাগবে না। একটু আলুগুলো মোটা মোটা থাকলে বেশ মুখে পড়বে, খেতে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আলুগুলো ঠিক এই রকম করলার মতো করে কেটে নিয়েছি। আলু আর করলা আমার কেটে রেডি হয়ে গেছে। এবারে এটাকে জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। এরপরে বন্ধুরা দেখুন, ধুয়ে আমি যেহেতু নিয়েছি তাই আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে লবণ। এখানে বন্ধুরা লবণটা আমি একেবারেই দিয়ে দিলাম। আমি এখানে করলা এবং আলুর প্রয়োজন মতো লবণটা দিলাম। আমি যতটুকু মানে অনুপাতে নিয়েছি, আপনারা যেমন পরিমাণে নেবেন লবণটা ঠিক এই পর্যায়ে দিয়ে দেবেন। ঠিক পনেরো মিনিট পরে বন্ধুরা দেখাচ্ছি, দেখুন লবণ যেহেতু মাখিয়ে রেখেছিলাম কত সুন্দর নরম হয়ে গেছে। আর এইভাবে লবণ মাখিয়ে যদি আপনি কিছুক্ষণ রেখে দেন, দেখুন বন্ধুরা কতটা পরিমাণে জল বেরিয়েছে। এই জলটা কিন্তু তেতো জল, আর এটাই আমি ফেলে দেবো, এটার ব্যবহার করব না। এবারে রান্নাটি করার জন্য আমি এখানে কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল গরম করে নিচ্ছি। আজকে রান্নাটা কিন্তু আমি রিফাইন তেলে বানিয়ে দেখাবো। খুব ভালো করে গরম করে নিলাম। ঝালের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ঝালের জন্য কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা দুটোই ব্যবহার করলাম। পেঁয়াজটাকে লালচে হওয়া পর্যন্ত ভালো করে ভাজবো।
একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দেবো আগের থেকে যে করলা আর আলু যেটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম লবণ মাখিয়ে, ওটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে দিয়ে রেখেছি। এবারে তেলের মধ্যে করলা বা আলু এগুলোকে দেওয়ার পরে খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এইভাবে বন্ধুরা আপনারা যদি একবার korola ranna করেন বা উচ্ছে রান্না করেন তাহলে কিন্তু একটুও তেতো লাগবে না। যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে বলবে খুব ভালো লাগছে। এবারে বন্ধুরা এখানে দেখুন হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প একটু সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত কিছু আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে দিয়ে রেখে রান্নাটা করতে হবে। আর মিডিয়াম টু লোতে রান্নাটা করলে আপনার কিন্তু বেশি তেলের প্রয়োজন পড়বে না, অল্প তেলে খুব সুন্দর রান্না করতে পারবেন। এবারে দেখুন বন্ধুরা খুব ভালো করে লবণটাকে এই হলুদ ভালো করে সব কিছুর সাথে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এবারে আমি এখানে বন্ধুরা দেখুন এখানে এক চামচ ঠিক নয় আর হাফ চামচ নয়, তার থেকে হাফ চামচের থেকে একটু বেশি চিনি দিয়ে দিলাম। এই রান্নাটি আপনি যদি এই রকম পদ্ধতিতে করেন তাহলে কিন্তু খুব সুন্দর টেস্ট আসার, একটুও তেতো কিন্তু আপনার লাগবে না, সেটা আমি আপনাকে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এবারে চিনিটাকে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে রাখবো একদম কম আছে পাঁচ মিনিটের মতো। ঠিক পাঁচ মিনিট পরে বন্ধুরা ঢাকনাটা খুলেছি, দেখুন তলারগুলো কত সুন্দর লালচে কালার চলে এসছে। যেহেতু আমি ঠিক পাঁচ ছ মিনিটের মতো কম আছে ঢাকনা দিয়ে রেখেছিলাম, খুব সুন্দর কিন্তু সেদ্ধও হয়ে গেছে, তার সঙ্গে একটা হালকা কালার চলে এসছে। এবারে আমি এটাকে আবারও কড়ার চারিদিকটা এইভাবে ছড়িয়ে দিয়েছি, আর আলুগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, দেখুন করলাও ভালো সিদ্ধ হয়েছে। এবারে বন্ধুরা আমি এখানে দেখুন আরও কিছু, আমি এখানে দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়েছি, আর এখানে ছোট্ট একটা সাইজের পেঁয়াজ আমি এই পর্যায়ে আবার দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দুই রকমভাবে আমি ব্যবহার করলাম। প্রথমে তেলের মধ্যে ভেজে ব্যবহার করলাম, তারপরে আবার শেষের দিকে দিয়ে দিচ্ছি। এই শেষের দিকে যদি আপনি পেঁয়াজটা দেন তাহলে পেঁয়াজের যে একটা খুব সুন্দর একটা গন্ধ থাকে সেটা কিন্তু আপনি এই ভাজার মধ্যে এইরকমভাবে রান্না করলে অবশ্যই করে পাবেন। এবারে আলু এবং করলা কিন্তু বারে বারে দেখছি খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, এবং এইভাবে কড়ার চারিদিকটায় ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আবার কিছুক্ষণ পরে পরে অনবরত এটাকে নাড়াচ্ছি। এখন আর ঢাকনা দেওয়ার একটুও প্রয়োজন পড়বে না, কেননা সবজি কিন্তু খুব ভালোভাবে আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবারে অনবরত ঢাকনা ছাড়া আমাদেরকে এইভাবে দু এক মিনিট পর পর নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবারে বন্ধুরা দেখুন আমি এখানে যেহেতু সবজি সিদ্ধ হয়ে গেছে হাফ চামচ পরিমাণে পোস্ত ব্যবহার করছি, আর হাফ চামচ পরিমাণে সাদা তিল এখানে ব্যবহার করছি। বন্ধুরা আপনারা কিন্তু রেসিপিটি এ টু জেড সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, তাই দেখতে থাকুন কিভাবে রেসিপিটি তৈরি করছি। তো পোস্ত আর সাদা তিল দেওয়ার পরে আমি এটাকে আবারও খুব ভালো করে পোস্তর যে একটা কাঁচা গন্ধ কেটে যাওয়া পর্যন্ত আরেকটু না মানে নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নেব।
কড়ার চারিদিকটা ছড়িয়ে দিয়েছিলাম। তারপরে আমি এখানে বন্ধুরা এক চামচ পরিমাণে ছোলার বেসন দিয়ে দিচ্ছি। এই বেসনটা দিলে খুব সুন্দর একটা মরমরে ভাব আসে, একটা বাইন্ডিংটা খুব ভালো আসে। অবশ্যই করে চেষ্টা করবেন বেসনটা দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার, কেননা না যদি আপনার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে না নেন তাহলে কিন্তু বেসনের কাঁচা গন্ধ থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। আর এখানে বন্ধুরা আমার একটু তেলের প্রয়োজন ছিল, তাই আমি এখানে এক চামচ পরিমাণে সর্ষের তেল সবার লাস্টে দিয়ে দিলাম। দিয়ে আবারও পাঁচ থেকে ছয় মিনিট একদম কম আঁচে রেখে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যেহেতু সর্ষের তেল দিয়েছি তাই আমি এটাকে কাঁচা তেলের গন্ধটা যাতে না থাকে সেই কারণে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু আজকের উচ্ছে বা করলার এই ভাজাটি কিন্তু একদমই তৈরি হয়ে গেল। গরম গরম ভাত হোক বা ডাল, তার সঙ্গে আপনি যদি এইরকম একটা ভাজা রাখেন, আর যারা করলা বা উচ্ছে খেতে পছন্দ করে না, বলে যে তেতো লাগছে, তারাও কিন্তু খুব খুশি হয়ে আনন্দের সাথে খাবে। তো আজকের আমার করলা বা উচ্ছে আলুর ভাজার রেসিপিটি একদমই তৈরি হয়ে গেল। আপনারা কিন্তু এই রকমভাবে বানিয়ে রুটি দিয়েও খেতে পারেন, একটুও তেতো লাগবে না, মিষ্টি মিষ্টি ভাব লাগবে, খুব সুন্দর খেতে লাগে। আজকের আমাদের এইরকম মুখরোচক একটা ভাজা আমি রেডি করে নিলাম। রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পরিবারে আসবেন, আর বেল নোটিফিকেশান অল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। দেখা হবে রেসিপি নিয়ে নতুন। টাটা।